মোহাম্মদ হবিবর মণ্ডল আমার নাম। আমার বাড়ি হরিণদারা, চাঁদপুর হরিণদারা মাঝখানেই। এখানে আমার সোয়া পাখি জমি ভুট্টা লাগাইছি এবার প্রথম। তা মোটামুটি আমি যে সার ওষুধ ব্যবহার করতেছি সব জিনিসের দাম বাড়তি। তা নতুন করছি এবার, তা যদি এবার ফসলটা ভালো আল্লাহ দেয় এবং সরকার যদি কীটনাশক ওষুধের দামটা একটু কমা দিত তাহলে হয়তো আমাদের পক্ষে একটু ভালো হতো। তবে এবার যদি আমি ফলন পাই এবং দামটা ভালো পাই, সামনের বার এরকম আরও দুই পাহি তিন পাহি করবো, এত আমার আশা আছে আর কি।
কত বয়সে ভুট্টা গাছ এবং কি কি কীটনাশক ব্যবহার করা হয়?
এখন এটা তো নাম আমারও তো খেয়াল নাই, যাই হোক আর কি, মানে ওই যে কী যেন এবং থিওভিট, সালফাট, তারপর ওই বোরন এগুলা দিছি।
এই ভুট্টা গাছের বয়স কত বছর? মাস?
বয়স এই তো মাস দেড়েক লাগাইছি।
মাস দেড়েক। কত মাসে ফলন আসবে?
মোটামুটি আর ঊর্ধ্বে 2 মাস, 2 মাসের আগে আমি তুলতে পারবো।
2 মাসের পরে আপনি তুলতে পারবেন।
জি।
তো বাজারে ভুট্টার দাম কেমন এমন এখন?
এখন দাম তো আমি জানি না, তবে মোটামুটি আমি এই জায়গায় 1.75 কেজি ভুট্টা লাগাইছি কিনে এনে 600-700 টাকা প্যাকেট, মানে এক কেজির দাম 700 কেজি জি।
700 টাকা। 700 টাকা কেজি কিনে নিয়ে আসছেন? 1.75 কেজি। তো এ পর্যন্ত কত টাকা আপনার খরচ হয়েছে?
অত তো হিসাব করি নাই, তাতে হাজার 7,000 8,000 টাকা আমার চলে গেছে। তোমার
তাতে কত টাকা লাভের আশায় করতেছেন যে কত টাকা?
লাভ এখন এটা তো দামের পর ভিত্তি। এখন আমি তো দাম জানি না যে এগুলা কত করে কেজি মন বিক্রি হয়।
তো আপনি এই প্রথম ভুট্টা চাষি?
এই এলো প্রথম। আমি এই যে এক নসিমন ফ্যাস দিছিলাম, এখন মোটামুটি ইনশাল্লাহ খেত এখন জমকেই যাবে না, তবে চেহারা ভালো আছে ইনশাল্লাহ। সবাই বলতেছে না ভুট খেয়ে দেখ এবারে হবে।
ঠিক আছে।
এগুলা গরুর খাদ্য মোটামুটি ওই, এবং ওই যে ঢাকার মানিকগঞ্জ আমি সাইড কাজ করে অনেক দেখে আসলাম, ওরা খেতেই ভাঙাচ্ছে, ওরা খেতেই বিক্রি করে দিচ্ছে ওইগুলা। চট্টগ্রাম, ঢাকা, এগুলা গরুর খাদ্য। মানুষ তো খাই, পুষ্টিকর একটা খাওয়া আছে। এটা ওই যে যখন ওই যে বাদ বাড়াবি ওইটা পাকলে পরে ওইটা ই করে এটা মানুষও খায়।